এখন এসে পৌঁছেছি কালীতলা ত্রিবেণী গিরিশ স্মৃতি সংঘে। আর এখানাদের পুজো মণ্ডপ দেখুন, খুব সুন্দর ভারতীয় দক্ষিণের ছোঁয়া আছে এই মণ্ডপে। দারুণ দেখতে এই মণ্ডপটি তৈরি করেছে গিরিশ স্মৃতি সংঘ। আর খুব সুন্দর এই লেখাটাও লিখেছে, দেখুন দারুণ দারুণ। এক কথায় এত সুন্দর এই প্যান্ডেলটি তৈরি করেছে এনারা, খুবই ভালো লাগছে দেখতে। গিরিশ স্মৃতি সংঘের পুজো মণ্ডপে আমরা এখন উপস্থিত আছি। বাহ, দারুণ দারুণ দেখতে, একটা সুন্দর পুজো মণ্ডপ। আর এই হচ্ছে গিয়ে পুজো মণ্ডপের ভিতরে আমরা প্রবেশ করছি। আর দেখুন ভেতরে কাজটা দারুণ। আর এখানে মাতৃ প্রতিমা খুবই সুন্দর, অপূর্ব সুন্দর। সুন্দর একটা পুজো মণ্ডপ। আমরা এখন আছি বাঘাটি কলেজ, যা একটা সুন্দর মেলা হয় এখানে, বিশাল বড় দেখতে পাচ্ছেন। আর এখানে বাঘাটি কলেজে এবছরের খুব সুন্দর পুজো মণ্ডপ পুরো ঝিনুক দিয়ে তৈরি করেছে। আর চলুন ভেতরে যাই, বাঘাটি কলেজের পুজো মণ্ডপের আমরা ভেতরে প্রবেশ করছি এখন। দেখুন এবারে আপনাদের দেখাবো একটা চমক। এখানে ঠাকুর এনাদের খুব সুন্দর হয়, ঝাড়। আর এই হচ্ছে বাঘাটি কলেজের মাতৃ প্রতিমা, দেখুন দারুণ দেখতে একটা মাতৃ প্রতিমা, খুব সুন্দর। আর এই মাতৃ প্রতিমার শাড়ির কাজটা দারুণ।
দারুণ অপরূপ একটা সুন্দর মাতৃ প্রতিমা দর্শন করলাম আমরা বাগাটি কলেজে। এই প্রতিমা খুব সুন্দর। আমরা আজখন আমরা আজকে সরস্বতী পুজোর দিন সকালবেলায় বাগাটি কলেজে এসে পৌঁছে গেছি। আর এই হচ্ছে বাগাটি কলেজের পুজো মণ্ডপ আপনাদের দেখাচ্ছি। আর এখানকার মাতৃ প্রতিমা খুব সুন্দর, দারুণ দেখতে লাগছে। তো দেখুন এই মাতৃ প্রতিমা পেছনে দারুণ দর্শন করলাম আমরা, খুব ভালো লাগছে এই মাতৃ প্রতিমা দেখতে, দারুণ লাগছে দেখতে, অপূর্ব সুন্দর এই মাতৃ প্রতিমা। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। আরেকটি পুজো মণ্ডপে আমরা এসে পৌঁছে গেলাম। এটি পুরী একটি রাজস্থানি স্টাইলের পুজো মণ্ডপ, মুখোশ দিয়ে তৈরি করেছে। এত সুন্দর এই মণ্ডপটি, আমার তো খুব ভালো লেগেছে, দারুণ একটা মণ্ডপ। চলুন ভেতরে প্রবেশ করি। শুভ্রবর্ণা মাতৃ প্রতিমা, হলুদ রঙের শাড়ি পরে বসে আছেন, দারুণ একটা প্রতিমা, আমার খুব সুন্দর লাগছে দেখতে। ওয়াও, দারুণ সুন্দর। আর একটা পুজো মণ্ডপে আমরা সামনে এসে পৌঁছালাম। আমরা যেহেতু সকালবেলা এসে তাই এত সুন্দর ফাঁকা। আপনারা যখন বেলার দিকে আসবেন ভিড় হয়ে যাবে। আমরা খুব সকাল সকাল বেরিয়েছিলাম, যদি পুজো দেখতে হয়, প্যান্ডেল দেখতে হয়, একটু সকাল সকাল বেরোবেন, তাহলে ফাঁকায় ফাঁকায় দেখে আসতে পারবেন। চার দিন চলে, খুব সুন্দর ভালো লাগবে।
আমি প্রথম টাইম এই গেলাম হচ্ছে মগরায় ঠাকুর দেখতে সরস্বতী পুজো। আমার এটা নেশা, আমার এটা পেশা নয়, তো আমার খুব ভালো লাগে, তাই আমি ইউটিউবে ছাড়ি। আমার ব্লগিং করতে খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগছে আমার এই ব্লগিং আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মগরায় যাদের যাদের বাড়ি তারা আমাদের চ্যানেল যারা যারা দেখছেন তারা একটুখানি আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের এই মগরাদের যে প্রতিমা মণ্ডপ এসব আমাদের পুজো মূর্তি আপনাদের কেমন লাগছে। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এ এক অপরূপ সুন্দর যে প্যান্ডেল, আমার এই প্যান্ডেলটি এত সুন্দর লেগেছে, এই প্যান্ডেলটি আমি খুব ভালো লেগেছে যে ভেতরে বুদ্ধিস্টের যে শান্ত পরিবেশ, যে ছখানা সামনে ঘোড়া রয়েছে, আহ দারুণ দারুণ। এই পুজো প্যান্ডেলের তৈরি করেছেন সবুজ সংঘ মগরা। খুব ভালো এই মানে প্যান্ডেলটা তৈরি করেছে। আর ভেতরের কাজ মানে এক একটা কাজ দেখার মতন। পারলে একবার সবুজ সঙ্গে ঘুরে আসবেন আপনারা। আর ভেতরে দেখুন।
আমরা এখন এসে পৌঁছে গেছি নেতাজি সংঘে, জিটি রোড নেতাজি সংঘ। এনাদের পুজো মণ্ডপ শিবের ওপর। আসুন তাহলে পুজোর ভেতরে আমরা প্রবেশ করি মণ্ডপের ভেতরে। আর এদিকে নন্দী রয়েছে, ত্রিশূল রয়েছে, সব শিবের সবকিছু অংশ রয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে যে ধাম আছে, সেই ধামকে এনারা তুলে ধরেছে এরকম। এ দেখুন দারুণ করেছে এই পুজো মণ্ডপ। ত্র্যম্বকেশ্বর মহারাষ্ট্র, ঘুষ্মেশ্বর মহারাষ্ট্র, সোমনাথ গুজরাট, মল্লিকার্জুন অন্ধ্রপ্রদেশ। খুব সুন্দর পুজো মণ্ডপ তৈরি করেছেন এরা। আর এই পুজো মণ্ডপের ভাবনাও খুবই ভালো। আর এই পুজো মণ্ডপের মাতৃ প্রতিমা খুবই সুন্দর।
বাহ, সুন্দর মাতৃ প্রতিমা। আর এরপরে আমরা এখানে দেখছি কেদারনাথ উত্তরাখণ্ড, তারপরে হচ্ছে নাগেশ্বর গুজরাট, বৈদ্যনাথ ধাম ঝাড়খণ্ড, ভীমাশঙ্কর মহারাষ্ট্র, কাশী বিশ্বনাথ উত্তরপ্রদেশ, ওঙ্কারেশ্বর মধ্যপ্রদেশ। কাশী বিশ্বনাথের ভিডিও আমাদের খুব শীঘ্রই আসবে চ্যানেলে, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ট্রাভেল ব্লগ অঙ্কন। আর খুব সুন্দর পুজো মণ্ডপ দেখুন, শিব শিবলিঙ্গ দিয়ে যে মণ্ডপ এত সুন্দরভাবে সাজানো যায়, খুব ভালো লাগলো দেখে। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। বলুন হর হর মহাদেব। আমরা এখন প্রবেশ করছি অগ্নিবাণী ক্লাবে, আসুন ভেতরে যাই। খুব সুন্দর এখানকার পুজো মণ্ডপ, ভালো লাগছে দেখতে অগ্নিবাণী ক্লাব। আর এই হচ্ছে কি দেখুন হাঁস, আর মাতৃ প্রতিমার তো কোনো কথা হবে না, বিশাল সুন্দর এই পুজো মণ্ডপের মাতৃ প্রতিমা। এই যে গোপাল যে মাখন চুরি করছে এটাকে এখানে তুলে ধরেছে, আর ওদিকে রাধাকৃষ্ণের লীলা ধরেছে তুলে। আর এইখানে হচ্ছে মাতৃ প্রতিমা দেখুন বিশাল বড়। আমরা এখন ডিজনিল্যান্ডে ঢুকছি, আর এখানে ডিজনিল্যান্ডের প্রতিমাও খুবই সুন্দর। বাহ, দেখুন প্রতিমাটা কেমন, খুবই সুন্দর, তবে একটু ফিনিশিং এর অভাব আছে, খুব ভালো লাগে দেখতে। দারুণ দেখতে একটা পুজো মণ্ডপ, আর এখানকার মাতৃ প্রতিমাও খুবই সুন্দর।
আমরা এখন একটা রাজস্থানের মণ্ডপে ঢুকে গেলাম। মণ্ডপটির নাম এখনো পর্যন্ত আমি দেখতে পাইনি। আর খুব সুন্দর এই পুজো মণ্ডপ, দেখুন দারুণ লাগছে দেখতে পুজো মণ্ডপ। আর রাজস্থানী ঘরানার এই মণ্ডপটি খুব সুন্দর। আমরা এবারে মাতৃ প্রতিমা দেখাই, মাতৃ প্রতিমাও অপরূপ সুন্দর। আর এখানে যে কাজ এত সুন্দর, যে বোর্ডের উপর, প্লাস্টিক বোর্ডের উপর কাজ, দারুণ দেখতে লাগছে। আর এই মাতৃ প্রতিমা পুরো শাড়িটা যেটা পরেছে সেটা অরিজিনাল শাড়ি। আর খুব সুন্দর এই মাতৃ প্রতিমার মূর্তিও খুবই সুন্দর এই মাতৃ প্রতিমা। আমরা এখন এসে পৌঁছে গেছি মগরার বিভিন্ন পুজো মণ্ডপে, আমরা এখন ঘুরে বেড়াচ্ছি আর সেই পুজো মণ্ডপ দর্শন করাচ্ছি আপনাদেরও। আপনাদের এই পুজো মণ্ডপগুলির মধ্যে সব থেকে ভালো কোন মণ্ডপ পুজো মণ্ডপটি লেগেছে বা কোন প্রতিমাটি আপনাদের সব থেকে ভালো লেগেছে আপনারা আমাদের কমেন্ট করে জানান। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। অবশ্যই আপনারা কমেন্ট করুন, লাইক করুন। Thank you. চলুন আমরা আবার যাই নেক্সট কোনো আবার পুজো মণ্ডপে। পেটাই পরোটা খাবো আমরা এখন, পনেরো টাকা শ। আমরা এখন চলে এসেছি নেতাজি সংঘ ক্লাব। আর এনাদের থিম এবছর দেখুন অসুর বধ, দারুণ। নেতাজি সংঘ বিভিন্ন সব নেতাদের, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, রামকৃষ্ণ, সারদাময়ী, সব, আর এদিকে যে বুদ্ধ, সব ধরনের। আর আসুন ভেতরে প্রবেশ করি। এদিকে সব উত্তম কুমার নায়ক, সব জওহরলাল নেহরুর স্বাধীনতা সংগ্রামের প্রচুর সুন্দর বেশ থিম, খুব ভালো থিম। আর এই থিমটাও খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, চলো রাখলাম।
আর ওয়াও, দেখুন এখানে সে ভেতরে বিভিন্ন সব ধর্মের সব সিম্বল, আর রক্ত দেখাচ্ছে, ধর্ম আর রক্ত, রক্ত সবার লাল কিন্তু ধর্ম সবার আলাদা আলাদা, এটাই বার্তা দিচ্ছে এই পুজো মণ্ডপ। আর পুজো মণ্ডপের ভেতরে যে প্রথমেই পড়ছে বুদ্ধিস্ট, তার চোখে পড়ছে, তারপরে সমাজের বিভিন্ন ধরনের আমাদের দাবি মানতে হবে, মোর এক বিনতে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। খুব সুন্দর বার্তা।
দেখুন, হিন্দু মুসলিম খ্রিস্টান সব এক, সুন্দর বার্তা এই পুজো মণ্ডপের। আর এই হচ্ছে গিয়ে যদিতাং হৃদয়ং যে মন্ত্র, সেই মন্ত্রটা ধর্ম হলো একটি অর্থবাচক একটি শব্দ, সাধারণত এটির দ্বারা সামাজিক সাংস্কৃতিক ব্যবহার একটি পরিশুদ্ধ। আপনারা লেখাটা পুরোটা পড়ে নেবেন, বুঝতে পেরে যাবেন কি বলতে চাইছে এই পুজো মণ্ডপ, পুজো মণ্ডপের ভাবনা কি। আর এখানে হচ্ছে কি দেখুন, মুসলিম নেই এখানে, এখানে হিন্দু আর পাঞ্জাবি। খুব ভালো, পুরো পাটের কাজ, এত সুন্দর পুজো মণ্ডপ। যুদ্ধ নয় শান্তি চাই, ধর্ম থেকে কর্মই বড়, আমাদের দাবি মানতে হবে, বাংলা আমাদের মায়ের মাতৃভাষা। খুব সুন্দর। মুসলিম দেখুন একটা টেলারিং, সে মানে মা দুর্গার পুজোর মণ্ডপ মানে পুজো সে অস্ত্র পরাচ্ছে। খুব সুন্দর বার্তাটা এত সুন্দর দিয়েছে এই পুজো মণ্ডপ। আর এই পুজো মণ্ডপের প্রতিমা অত্যন্ত সুন্দর, রেড কালারের একটা শাড়ি পরে মা সরস্বতী শ্বেত বর্ণা সে বসে আছে এই পুজো মণ্ডপে। দেখুন দারুণ লাগছে দেখতে এই পুজো মণ্ডপের মাতৃ প্রতিমা। যে সকল দর্শকরা আমাদের এই চ্যানেল দেখছেন তাদের কাছে একটা অনুরোধ, আপনারা একটা লাইক করবেন আর আমাদের জানাবেন কোন পুজো মণ্ডপটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। আশা করি আপনারা সেটা আমাদের জানাবেন। আর আমাদের এই ক্ষুদ্র প্রয়াসকে আপনারা আরো আরো উঁচুতে নিয়ে চলুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। যারা নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। তো চলুন যাওয়া যাক এবার নেক্সট পুজো মণ্ডপে। আমরা এখন সরস্বতী পুজো পরিক্রমায় বেরিয়েছি মগরাতে, আর সুন্দর সুন্দর পুজো মণ্ডপ আপনাদের দর্শন করাচ্ছি। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। এই পুজো মণ্ডপটি হচ্ছে গিয়ে মানে দারুণ, অপূর্ব সুন্দর। আর কোনটা ভালো লেগেছে সব থেকে বেশি ভালো আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টই শিরোধার্য।
চলুন তাহলে নেক্সট পুজো মণ্ডপে যাই। মগরায় সন্তান সংঘ ক্লাবে চলে এসেছি। দেখুন পুজো মণ্ডপটা কত সুন্দর করেছে, হালকা ইয়েলো কালার, খুব সুন্দর। চলুন তাহলে মণ্ডপের ভেতরে প্রবেশ করি আমরা। বাহ, সুন্দর একটা ঝাড়, ভেতরের কাজ হচ্ছে এরকম, দারুণ দেখতে লাগছে। আর মাতৃ প্রতিমার তো কোনো জবাব নেই, এতটা সুন্দর কাজ করেছে। ঠাকুরের কাপড়টা দেখুন, এত সুন্দর ঠাকুরের কাপড়, ওয়াও, খুব সুন্দর, দারুণ। মাতৃ প্রতিমা খুবই সুন্দর। বিষ্ণুপ্রিয়া আর নারায়ণ, আর দেখেছে যশোদা আর সেই কৃষ্ণ। আমরা মগরার বিভিন্ন সরস্বতী পুজো পরিক্রমা করছি, আর এটি একটি দারুণ প্রতিমা লেগেছে আমার। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। দেখুন সরস্বতী পুজোর কত সুন্দর সুন্দর পুজো মণ্ডপ মগরায় করেছে। চার দিন থাকবে, তিন তারিখ থেকে চার দিন থাকবে। আপনারা যেদিন পারবেন সময় বুঝে চলে আসবেন মগরায় সরস্বতী পুজো দেখতে। আর চলুন এবারে আমরা নেক্সট পুজো মণ্ডপে যাই। পুজো মণ্ডপ খুব সুন্দর দেখতে, আর এই পুজো মণ্ডপের যে কাজ দেখুন এত সুন্দর করে বানিয়েছে। আর সাবেকি মাতৃ প্রতিমা খুব ভালো লাগে দেখতে। এই মাতৃ প্রতিমা আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন।
খুব সুন্দর জিটি রোডের উপরে আরেকটা মাতৃ প্রতিমা আমরা দর্শন করলাম, ভালো লাগলো। আর আপনারা আসুন, ভালো লাগবে। মগরায় চার দিন পুজো থাকে, আপনারা দেখতে পারেন। চলুন তাহলে নেক্সট পুজো মণ্ডপে যাওয়া যাক, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। মগরা প্রিয় সমিতির পক্ষা পক্ষ থেকে নারী শক্তি এবছরের এনাদের ভাবনা, কাটাপুকুর মগরা। আর এখানে নারী শক্তি দেখুন, পুজো মণ্ডপ পুরো সব ফলের বীজ দিয়ে তৈরি, যেরকম এর আগের ঠাকুরের শ্বাসটা দেখলাম, সেই জিনিসের বীজের ওপর ঝিনুকের ওপর তৈরি। ঝাঁসি লক্ষ্মীবাই দেখুন, ইন্দিরা গান্ধী, রয়কা দেবী, প্রচুর সুন্দর সুন্দর যারা যারা মহিলা ছিলেন, মহিলা পাওয়ার, উমেন্স পাওয়ার। আর এই হচ্ছে গিয়ে দুর্গা, মা দুর্গার প্রতিমা। আর ওপরে দেখুন সেই মা দুর্গারই একটা সুন্দর রূপ, খুব সুন্দর লাগছে দেখতে। আপনাদের এই পুজো মণ্ডপ দেখাতেও আমার খুব ভালো লাগে। আর আমার এটা একটা নেশা বলতে পারেন, আমার এটা একটা পেশা নয়, আমার এটা পেশা নয়, আমার একটা নেশা। আমার খুব ভালো লাগে এরকম জিনিস দেখতে। আপনাদের কেমন লাগে আমি জানি না, তবে আমার খুব ভালো লাগে। চলুন ভেতরে আর দেখাই কি হচ্ছে এখানে। দেখুন ভেতরেও কাজ খুব সুন্দর, ওয়াও, খুবই সুন্দর মণ্ডপ ডেকোরেশন। আর ওয়াও, এই ঝাড়টা তো একটু অন্য ধরনের। ও ঝাড়ের মধ্যে যে ভ্রূণ আছে সেই ভ্রূণটাকে দেখিয়েছে এখানে, সে বাচ্চা থাকে ভ্রূণ। আর এই হচ্ছে কি এই পুজো কমিটির মাতৃ প্রতিমা, অপূর্ব সুন্দর। বাহ! আমরা এই মগরার যে নারী শক্তি পুজো মণ্ডপ তার মধ্যে রয়েছে। চলুন এবার পরে দেখাবো আবার নেক্সট পুজো মণ্ডপ। আর এই আমাদের ভাই একজন, চলুন তাহলে যাই। এই একটা সরস্বতী, এই দেখুন সব সরস্বতী বসে আছে এখানে, দেখছেন? আগমনী সংঘ ছিয়াত্তরতম বর্ষ। জিটি রোড থেকে একটু ভেতর ঢুকে ঢুকতে হবে। আর এই মণ্ডপটি পুরো ঝিনুক শামুক এইসব ছোট ছোট জিনিস দিয়ে তৈরি করেছে। আসুন আপনাদের দর্শন করাই। আর না, ফাইবারের যেসব বিভিন্ন ধরনের মেটেরিয়াল ব্যবহার করেছে, ফাইবারের বোতল, ফাইবারের যে ছিপি, এইসবকে মানে ব্যবহার করে পুজো মণ্ডপটা তৈরি করেছে। আর এই পুজো মণ্ডপের খুব সুন্দর দেখতে লাগছে। দেখুন প্লাস্টিক বোতল সব ধরনের জিনিস দিয়ে তৈরি করেছে। ওয়াও, দারুণ দারুণ, অপূর্ব সুন্দর এই পুজোর মণ্ডপ।
গিয়ে তো দেখা যায়, কি বলে তোর ওখানের নাম কি, সবুজ সংঘতেও দেখা আছে।
আর এই হচ্ছে গিয়ে মাতৃ প্রতিমা, বাহ সুন্দর,
সবুজ সংঘটা আমি জানি না, কালকে গেছিলাম,
দারুণ একটা মাতৃ প্রতিমা,
ইয়ে করেছে জানিস?
ব্যাপক ব্যাপক দারুণ মাতৃ প্রতিমা।